আমাকে আপনাকে সৃষ্টি করার কারণ কি? সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আর রহমান, করুণাময় আল্লাহ, আল্লামাল কুরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। আমাকে আর আপনাকে কি শিক্ষা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষা দিয়েছেন। তারপরে বললেন খালাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। তাহলে মানুষের কথা পরে আনলেন, কোরআন শিক্ষার কথা আগে আনলেন। কেন আনলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আমাকে আর আপনাকে বুঝাইতেছেন, পৃথিবীর বান্দা বান্দিদেরকে বুঝাইতেছেন। ও পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, আমি প্রভু তোমাদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করার কারণ হলো তোমরা কোরআন অনুযায়ী জীবন যাপন করবে। সুবহানাল্লাহ। আমি আর আপনি কিভাবে চলবো পৃথিবীর মধ্যে? কোরআন হাদিস অনুযায়ী, কোরআনে যেটা বলছে, হাদিসের মধ্যে যেটা বলছে, কোরআন হাদিস অনুযায়ী যদি চলি তাহলে গায়ে আমি আর আপনি ইমানদার হব, তাহলে আমি আর আপনি মুসলমান হব, তাহলে আমি আর আপনি জান্নাতি হব, তাহলে আমি আর আপনি কোরআনওয়ালা হব। সুবহানাল্লাহ। এজন্য আমাকে আর আপনাকে কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করতে হবে। আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় আয়াতের মধ্যে বললেন যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। তাহলে মানুষ সৃষ্টি করার রহস্য কি? কোরআন অনুযায়ী জীবন যাপন করা, হাদিস অনুযায়ী জিন্দেগি যাপন করা। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি। আমি পৃথিবীর মধ্যে তাদেরকে নাটক করার জন্য আমি পাঠাই নাই, তাদেরকে আমি ডিসলাইন দেখার জন্য তাদেরকে পাঠাই নাই, তাদেরকে ফেসবুকে অশ্লীল বেহাপনা গান বাজনা শোনার জন্য তাদেরকে আমি পৃথিবীর মধ্যে প্রেরণ করি নাই। আমি তাদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি আমার বান্দাকে, আমার বান্দিকে কোরআন হাদিস অনুযায়ী জিন্দেগি যাপন করার জন্য।
আমি আর আপনি যে মাহফিলের মধ্যে বসছি, যদি আমার আপনার নিয়ত যদি ভালো থাকে, বলেন মাজালিসুল ইলমি হিয়া রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, ইলমের মজলিসের মধ্যে বসা এই জায়গাটুকু জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়। যে হাদিসখানা আপনাদের নিকটে পেশ করেছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, মান তালাবাল ইলমা কানা কাফফারাতান লিমা মাদা। যে ব্যক্তি কোরআন হাদিস বোঝার জন্য, এলেম হাসিল করার জন্য এলেম হাসিল করবে, রব্বুল আলামিন তার পিছনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দিবেন। আমি আর আপনি যে মজলিসের মধ্যে বসলাম, যদি একটা কথা শিখার নিয়তে যদি বসি, দুটা কথা যদি আমি আর আপনি শিখার নিয়তে যদি বসি, আমার আপনার যদি শিখাটা যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, নিয়তটা যদি কবুল করে নেন, তাহলে আমার আর আপনার পিছনের যত সগীরা গুনাহগুলি আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, কোরআন হাদিস অনুযায়ী জিন্দেগি যাপন করব। কি অনুযায়ী? কোরআন হাদিস অনুযায়ী। কোরআনের মধ্যে কি বলে আর আমি করি কি? কোরআনের মধ্যে বলতেছে যে ঈমান এবং আমলের সাথে যেন আমি আর আপনি চলতে পারি। আমি আর আপনি ঈমান আমলের সাথে কিভাবে চলবো? কোরআন হাদিস অনুযায়ী জিন্দেগি যাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন যে লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আপনাকে সৃষ্টি করছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে তাফসীর করেছেন, লাহু মানে লিল ইনসান, মানুষের জন্য, লিল ইনসানি মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি, মুআক্কিবাতুন মানে কি? মালাইকাতুন তাতাকিবুহু। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য তার সামনে এবং পিছনে একের পর এক প্রহরী হিসাবে নির্ধারণ করেছেন, তার সামনে এবং পিছনে। বাইনা ইয়াদাইহি মানে কুদ্দামিহি, তার সামনে। অমিন খালফিহি, তাফসিরে জালালাইনে বলতেছেন ওয়ারাইহি, তার পিছনে। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ।
তারা তাকে রক্ষণাবেক্ষণ করে আল্লাহর নির্দেশে। কয় কিসের থেকে রক্ষণাবেক্ষণ করে? তফসির করতেছেন আই মিনাল জিন্নি ওয়া গায়রিহিম, জিন জাতি থেকে এবং ইত্যাদি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আপনাকে রক্ষা করেন। আমার আর আপনার জন্য প্রহরী রয়েছে। কি প্রহরী? ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জিনদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য দুই দল ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন। এক দল ফেরেশতা রাত্রে ডিউটি দেয়, আরেক দল ফেরেশতা দিনে ডিউটি দেয়। কয় দল ফেরেশতা? দুই দল। কয় দল? রাত্রের ফেরেশতা ফজরের পরে উপস্থিত হয়, দিনের ফেরেশতারা আসে ফজরের পরে। রাত্রের ফেরেশতা দিনের ফেরেশতাদেরকে কাজ বুঝিয়ে দেয়, তোমরা এখন ডিউটি করো, আমরা রাতে ডিউটি দিছি, আমরা চলে যাই। আবার বাদ আসর দুই দল একত্রিত হয়, দিনের ফেরেশতা আছে, রাত্রের ফেরেশতা তাদের সঙ্গে এসে মুলাকাত করে। মুলাকাত করার পরে তারা বুঝে নিয়ে, কাজ বুঝে নিয়ে দিনের ফেরেশতা আবার চলে যায়। তাহলে আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্ধারণ করে রেখেছেন পাহারা দেওয়ার জন্য।